শীতকাল মানেই বিয়ে বাড়ি, এন্ড বিয়ে বাড়ি মানেই
একদম, বিয়েবাড়ি মানেই আমাদের উইদাউট invitation বিয়েবাড়ি।
আমাদের উইদাউট invitation বিয়ে বাড়ি, যেখানে আমরা ঘুরে ঘুরে বেড়াই আসানসোলে এন্ড দেখি কোন ক্যাটারারটা সব থেকে ভালো, তাই না?
আর কি খাবারগুলো কীরকম টেস্ট সব কিছুই আমরা তো বলবো এই ভিডিওতে।
এক্স্যাক্টলি, খাবার দাবার, ক্যাটারার, তার সাথে ডেকোরেশন, এই তিনটে জিনিসই যেখানে বেটার হয় না সেগুলোই কিন্তু পারফেক্ট ক্যাটারার।
হ্যাঁ, আর আমরা জানি অভিরাজ ক্যাটারার, এর আগে আমরা ভিডিও করেছি আর সবারই খুব, হ্যাঁ একদম একদম একদম।
আহ ভাইরাল গেছিলি তুই ওটাতে, অভিরাজ ক্যাটারারে। তো আজকে আবার আমরা চলে এসেছি অভিরাজ ক্যাটারের, বোর্ড দেখা যাচ্ছে না আনফরচুনেটলি, ভেতরে আছে অভিরাজ ক্যাটারারে। এন্ড আজকে আমরা কি করব?
আজকে আমরা এখানের পুরো রিভিউ দেবো যে এবার আগের বারের মতো খাবারটা একদম বেটার, ডেকোরেশন বেটার কিনা।
হ্যাঁ, এবারে কিন্তু মাংস নাই, এবারে এবারে শুধু মাছ। তো এবার মাছটা শোনা যাচ্ছে এখানে নাকি নাকি পনেরো ডেকচি ইলিশ মাছ আনা হচ্ছে।
ও তাও ভালোই হবে, এখানের মাছটাও ভালো। ইলিশ মাছ হয়েছে? ইলিশ মাছ যদি হয়েছে তাহলে মনে হচ্ছে না মাংসর কথা মনে পড়বে।
ইলিশ মাছ হয়েছে, প্রচুর হয়েছে তো, বাট টেস্টটা তো ভালো হতেই হবে। তো এবার যাবো আমরা, দেখবো যে সত্যি কি ভালো।
একদম
তো let's go inside.
একদম, চলো।
আটকে যাচ্ছে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে।
শুধু ক্যাটারিং কেন, এরা গোটা ইভেন্ট ম্যানেজমেন্টের কাছ থেকে সামলায়। অ্যান্ড তোমাদের বিয়ে বা যে কোনো অকেশনকে এরা এমন একটা রূপ দিয়ে দেবে, যারা এসছে তাদেরও মনে থাকবে যে কোনো একটা বিয়ে বাড়িতে এসছি।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
যে কোনো বিয়ে বাড়ির ব্লগের আগে আমরা দেখে নিই কী কী খাবারগুলো বানানো হয়। তো এখানে কাকাকে তোমরা চিনতেই পারছো, অভিরাজ ক্যাটারের লাস্ট ব্লগেও কাকা ছিল। কেমন আছো?
ভালো আছে।
তো আজকে কি কি আছে, আজকে মেনুতে কি কি আছে?
আজ
চিল্লি আছে, ফিশ চিল্লি।
চিকেন চিলি, আচ্ছা ফিশ চিলি, আচ্ছা এটা কি আছে?
এটা ফিশ চিল্লি হয়নি, রেডি হবে।
আচ্ছা, এটা ফিশ চিলিটা রেডি হবে, ওকে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিশ বল,
আর কি কি আছে? ফিশ চিলি, তারপর ফিশ বল।
ওটা স্টলে
আচ্ছা, আজকে কত লোকের তাও রান্না হচ্ছে?
হাজার।
হাজার লোকের রান্না আজকেও হচ্ছে। গতবারেও যখন এসেছিলাম রাধানগরে তখনও কিন্তু হাজার লোকের মতনই হয়েছিল। তো এটা কি আছে?
এটা ভেজ কুরমা।
ভেজ কোরমা।
হ্যাঁ, নিচে আছে পোলাও।
আচ্ছা আচ্ছা, ভেজিটেরিয়ান যারা যারা খাবে তাদের জন্য কি কি আছে?
হ্যাঁ, পনির বাটার মশলা আছে,
পনির বাটার মশলা আর পনির চিলি আছে।
পনির চিল্লি আছে, পোলাও আছে, চাটনি আছে, ভেজ আছে।
আচ্ছা, এগুলো এগুলো সব ভেজ লোকেদের জন্য।
যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়েছে তাই আমরা বেশি টাইম না ওয়েস্ট করে সোজা চলে গেছিলাম মেইন কোর্সটা খেতে। এখানে বসার সাথে সাথে আমাদেরকে দিয়ে দেওয়া হলো সুন্দর সুন্দর প্লেট। তারপরে ওরা সার্ভ করে দিল স্যালাড আর সস। তারপরেই চলে এলো গরম গরম পমফ্রেট ফ্রাই, নান পুরি, চানা মশালা, নবরত্না কোরমা, পোলাও, আর তার সাথে ছিল চিলি ফিশ। আর এই দুটো খেতে আমার সেরা লেগেছে। এত সুন্দর সুন্দর খাবার দেখে বুঝতেই পারছিলাম না কোনটা খাবো আর কোনটা না। আর তারপরে কিন্তু ইলিশ মাছও ছিল। ডেকোরেশন, খাবার দাবার সবকিছু মিলিয়ে আমার তো জাস্ট দারুণ লেগেছে। এবার তোমরাও যদি নিজেদের যে কোনো ওকেশনের জন্য এদেরকে বুক করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি কল করো। আজকের পুরো ভিডিওটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো যে এই ইভেন্টটা কত সুন্দর হয়েছে আর কত ভালো খাবার ছিল এখানে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি কল করে বুক করে নাও তোমাদের স্পেশাল ডেতে। Thank you.